মাধ্যমিক ভূগোল সাজেশন 2026, অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্যই এই ভূগোল সাজেশনটা। তবে আজকে শুধু আমরা এই 5 মার্কের ভূগোল সাজেশন করব। তবে প্রাকৃতিক ভূগোল থেকে যেগুলো 5 মার্কের খুব ইম্পর্ট্যান্ট, এই প্রাকৃতিক ভূগোলেরই আবার প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া, এই যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথমত, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। 2 নম্বর হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। 3 নম্বর, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। নেক্সট, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। তারপরে লাস্ট প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এবার আমরা নেক্সট অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল থেকে যে 5 মার্কেরগুলো ইম্পর্টেন্ট সেইগুলো একটু দেখে নিব। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো। পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ আলোচনা করো। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার নেক্সট প্রশ্ন, বৃষ্টিপাতের প্রকারভেদ আলোচনা করো। তারপরে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে বায়ুমণ্ডল অর্থাৎ জলবিভাগ থেকে যে 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফলগুলি আলোচনা করো। সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ আলোচনা করো। ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো। মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো। এরপর আঞ্চলিক ভূগোল ভারত 5 মার্ক। ভারতের প্রাকৃতিক পরিবেশ যদি দেখি, এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি আলোচনা করো। ভারতের কৃষিকাজ থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলছি 5 মার্কের। গম চাষ, কফি চাষ, ধান চাষ, কার্পাস চাষ, ইক্ষু চাষ। তার মানে এই গম চাষ প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো, এরকম প্রশ্নটা বড় করে আসবে। আমি কিন্তু এখানে সংক্ষিপ্ত করে লিখেছি। তারপরে 6 নম্বর, এই এখান থেকে যদি ভারতের শিল্প থেকে যেগুলো ইম্পর্ট্যান্ট, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ লেখো। তারপরে ভারতের পশ্চিমা অঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ আলোচনা করো। তারপরে মোটর গাড়ি শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। তারপরে পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ লেখো, এটা 2024 সালে এসছে মাধ্যমিক পরীক্ষায়। এরপরে আমরা যদি দেখি ভারতের জনসংখ্যা, নগরায়ন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে যে তোমাদের আসার চান্স আছে 2026 সালে মাধ্যমিক পরীক্ষায়, সেগুলো বলছি। আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম আলোচনা করো। ভারতের জনসংখ্যার অসম বন্টনের 5টি কারণ আলোচনা করো। পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। ভারতে নগরায়ন গড়ে ওঠার কারণ লেখো। এই হচ্ছে তোমাদের 2026 সালের জন্য মাধ্যমিক পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তবে এই যে প্রাকৃতিক ভূগোল থেকে, অর্থাৎ এই যে প্রাকৃতিক ভূগোল থেকে যেগুলো আমি বললাম, এগুলো কিন্তু অবশ্যই চিত্রসহ সমস্তগুলো কিন্তু তোমাদের লিখতে হবে 5 মার্কের। ঠিক আছে, thank you.